নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ভারতবর্ষের যে ব্যবসা বাণিজ্য হয় সেখানে প্রায় অর্ধেক অর্থাৎ ফিফটি পার্সেন্ট শুল্ক বাণিজ্য কিন্তু চাপিয়ে দিয়েছে, যেখানে ট্রাম্পের এই শুল্ক বাণের ধাক্কাতে ভারত থেকে অর্ডার নেওয়া বন্ধ করে দিচ্ছে অ্যামাজন। এরকমই একটি গুরুত্বপূর্ণ খবর সামনে চলে এসেছে, কারণ অ্যামাজন এমন একটি ওয়েবসাইট যা আমাদের ভারতবর্ষে কিন্তু প্রায় এইট্টি থেকে নাইনটি পারসেন্ট মানুষ যারা ফোন ব্যবহার করে, অনলাইনে কেনাকাটা করে, তারা কিন্তু এই এই ওয়েবসাইটকে ব্যবহার করে এবং বিভিন্নভাবে কিন্তু আমরা অ্যামাজনের সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছি। এবং এমন অবস্থাতে যে আমাদের ভারতবর্ষ এবং আমেরিকার যে অ্যামাজন, এই দুটো কোম্পানির কিন্তু যে সম্পর্ক তা ছিন্ন হতে পারে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের এই বাজে একটা সিদ্ধান্তের জন্য। ভারত থেকে অর্ডার নেওয়া প্রায় বন্ধ করে দিতে চলেছে অ্যামাজন। এরকম এই ঘটনা কিন্তু আমাদের সামনে চলে এসেছে যে একই পথে হাঁটতে পারে ওয়ালমার্ট, টার্গেট, গ্যাপের মতো যে সমস্ত সংস্থাগুলি রয়েছে সেগুলো। এবং সূত্র মারফত জানা যাচ্ছে যে ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ মার্কিন শুল্ক চাপানোর পর থেকেই এই সিদ্ধান্ত নিচ্ছে ই কমার্স সংস্থাগুলি। মূলত কোপ পড়ছে ভারত থেকে রপ্তানি করা বস্ত্রের উপরেই, অর্থাৎ ভারতীয় যে সমস্ত কাপড় জামা অনলাইনে পাওয়া যায়, অর্থাৎ যেগুলো অ্যামাজন অ্যামাজনের থ্রু দিয়ে সেলাররা সেল করে, সেই সমস্ত জামা কাপড়ের বা বস্ত্রের ওপরেই কিন্তু তাদের অনীহা তৈরি হয়েছে। গত বুধবার দিন মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন যে ভারতের উপর আরও পঁচিশ শতাংশ শুল্ক চাপানো হলো এবং তার কথায় রাশিয়া থেকে ভারত এখনও তেল তেল কেনাবেচা চালিয়ে যাচ্ছে এবং তার শাস্তিস্বরূপ বাড়তি কর বসানো হলো ভারতীয় পণ্যের উপর। অর্থাৎ এবার ভারতীয় পণ্যের উপর মোট পঞ্চাশ শতাংশ শুল্ক চাপাবে আমেরিকা। এক্সিকিউটিভ অর্ডার সই করে ট্রাম্প জানিয়ে দিয়েছে যে একুশ দিন পর থেকে কার্যকর হবে ভারতের নতুন যে শুল্ক হার সেটি। সেখানে স্পষ্টভাবে লেখা ছিল যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভারত বর্তমানে রুশ থেকে তেল আমদানি করেই চলেছে, তাই আমার মনে হয় ভারতের উপর আরও বেশি শুল্ক চাপানোর দরকার আছে। ডোনাল্ড ট্রাম্প পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর ফলে ভারতের বেশি ধাক্কা খেতে হয়েছে বস্ত্র রপ্তানিতে। আমেরিকার বাজারে বস্ত্রের অন্যতম প্রধান যোগানদাতা ভারত। বিভিন্ন প্রকার বস্ত্রের উপর যথাক্রমে তেষট্টি দশমিক নয় শতাংশ এবং ষাট দশমিক তিন শতাংশ কর সেখানে বসানো হবে। তারপর থেকেই অনির্দিষ্টকালের জন্য ভারত থেকে বস্ত্র আমদানি বন্ধ করে দিয়েছে ই কমার্স যে সমস্ত সংস্থাগুলি রয়েছে তারা। এবং কারণ হিসাবে তারা দেখাচ্ছে যে ভারত থেকে আমদানি করা পণ্যে যে বিপুল শুল্ক চাপবে তার জেরে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের থেকে।
যে দাম সেটি তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ বৃদ্ধি পাবে। আমেরিকার রপ্তানি ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ পর্যন্ত কাটছাঁট করা যেতে পারে বলেও কিন্তু অনুমান চলছে। এবং প্রসঙ্গত উল্লেখ্য যে বিপুল অঙ্কের শুল্ক দিয়ে আমেরিকায় পণ্য রপ্তানি করতে আগ্রহী নন সমস্ত ব্যবসায়ীদের একটা অংশ। আর তাছাড়া আমেরিকার রপ্তানি হয়ে যাওয়ার পরেও চড়া শুল্কের কারণে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের দাম আরও বেড়ে যাবে। মার্কিন ক্রেতাদের মধ্যে গ্রহণযোগ্যতা হারাবে ভারতীয় পণ্য। আমেরিকার রপ্তানি কমে যাওয়ায় প্রভাব পড়বে ভারতের অর্থনীতিতে। তবে এবার থেকে অর্ডার বন্ধ করা নিয়ে সরকারিভাবে কোনো রকম পক্ষই কিন্তু মুখ খোলেনি এবং যদিও এখানে সরাসরিভাবে কোনো কিছু কথা বা তারা জানায়নি অর্ডার নেওয়া যাবে কি নেওয়া যাবে না, তবে একরকম একটি আঁচ কিন্তু করা করা যেতে পারে যে এই যে ঘোষণা, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের যে ঘোষণা, তার যে শুল্ক, সেই শুল্কের যে চাপ, সেই চাপেই কিন্তু যে সমস্ত ই কমার্স কোম্পানি রয়েছে তারা এখন ভারতীয় পণ্য কিন্তু আর কিন্তু কোনোভাবেই রপ্তানি করবে না বলেই কিন্তু একটা রিপোর্ট থেকে জানা যাচ্ছে। তো বন্ধুরা, আপডেট ছিল এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.